আরবি শেখার ক্ষেত্রে আকীদা মানহাজ পরিষ্কার নিশ্চিত না এমন ব্যক্তি প্রতিষ্ঠান থেকে আরবি শেখা যাবে কিনা? আরবি শেখা যাবে, কোনো সমস্যা নেই। যদি কোনো না পান, যদি Salafi মানহাজের কাউকে না পান আরবি শিখতে পারেন। আরবি শেখা তো দোষণীয় না। আরবি শিখতে যদি বালাগত পড়ায় দেয় আপনি বরবাদ দিয়ে দেবেন। এজন্য এই সমস্ত মানহাজ জায়গাতে বালাগত পড়বেন না, কারণ বালাগত নামের এই সাবজেক্টটা বেদাতিরা ভরে গেছে। কারণ যারা বালাগতের পরবর্তী এসছে, আমাদের দেশে যে সমস্ত বালাগত চালু আছে, মানে কোরআন সুন্নাহর বালাগত, আসল যে বালাগত না লিখে এরা কি করছে, সাক্কাকির বালাগত আনছে। সাক্কাকি নিজে মুতাজিলাদের অন্তর্ভুক্ত ছিলেন, তারপর জামাখশারীর মুতাজিলা বালাগত নিয়ে, জামাখশারী নিজে মুতাজিলা ছিলেন। তো তাদের মধ্যে এরকম আছে আম্বাতা রাজুল বাকলা, বসন্তকাল, বসন্তকাল কি তরকারি উৎপন্ন করেছে, কথা বুঝেন, এটা তো বসন্তকাল একটা কারণ, কারণ হিসেবে উল্লেখ করে, বুঝেন না? এইটা দিয়ে তারা এখন কবরের কাছে চাওয়া জায়েজ করে ফেলে। তো যে কবরের কাছে চাওয়া যেভাবে আম্বাতা রাজুল বাকলার মতো হয়ে গেছে, না এটা ঠিক না। কবর তো কোনো কারণ না, তাবিজে কোনো কারণ না। সুতরাং এই জন্য বালাগত গুলি কি অনেক সময় অনেক বালাগত আছে, বিশেষ করে হামেদ একজন আছে, হামেদ আউনি সম্ভবত, আরেকজন আছে আসাসুল বালাগার লেখক, এরকম আরো অনেকগুলি বালাগাত কিছু বিষয়, বালাগাতুল ওয়াদিহের লেখক, এগুলি যদি কেউ পড়ে পথভ্রষ্ট হবে। এই জন্য বালাগত পড়ার ক্ষেত্রে খুব সাবধানে পড়তে হবে। এই জন্য কোনো বেদাতীদের কাছে বালাগত পড়বেন না, আপনি তার কাছে আরবি শিখা শেষ করে আর ওর কাছে ওদিকে তাকাবেন না, কারণ সে ভুল ভুল দিয়ে নিয়ে যাবে, যে কোনো সময় আপনাকে ভুল তথ্য দিবে। এই জন্য তার কাছে শিখাবো, আরবি শিখার চিন্তার বাইরে কোনো করবেন না। এই জন্য আরবি শিখার জন্য যদি তাহলে ভালো জায়গা না পান তখন যাবেন, ভালো জায়গা পাইলে ওদের কাছে কিছু শিখতে যাবেন না। আরবি শেখার ক্ষেত্রে শেখ আবুল হাসান নাদভী রহমতুল্লাহ কিতাবাদি পড়া যাবে কিনা? আবুল হাসান নাদভী ভালো মানুষ ছিলেন, ওনার কর্মকাণ্ড দেখলে অতিরিক্ত কথা, কিন্তু ওনার বইয়ের মধ্যে কোনো দোষ আপনি খুঁজে পাবেন না। অসাধারণ ভালো মানুষ ছিলেন, কারণ ইমাম ইবনে তাইমিয়া দ্বারা অনেকটা প্রভাবিত ছিলেন অনেকটাই। এই জন্য তারা অনেকেই আবুল হাসান নাদভীর পছন্দ করেন, কারণ তিনি বলে যে উনি এই ছিলেন সেই ছিলেন। ইবনে তাইমিয়ার সুন্দর একটা বই লিখছেন ওনার জীবন লিখে। তো মৌলিকভাবে তিনি আরশের উপর আল্লাহকে বিশ্বাসও করতেন। এটা আমি এই জন্য আমার রহমান আশরাফুল হোসেন তার বক্তব্য নিয়ে এসেছি, আপনারা দেখবেন। তো তিনি মৌলিকভাবে আলহামদুলিল্লাহ, এবং তার বইগুলি অসাধারণ কেন জানেন? তিনি অনারব হয়ে যে শব্দগুলি চয়ন করেছেন এগুলি শিখা দরকার আরবি শিখার জন্য। এই জন্য তার কেরাতুর রাশিদা পড়বেন, আর কাসাসুন নাবিয়িন পড়বেন। আরবি শিখার জন্য দ্রুত গঠন হিসেবে এটা খুবই ভালো কাজ দেবে। দ্রুত গঠন হিসেবে কেরাতুর কাসাসুন নাবিয়িন আগে পড়বেন বাচ্চাদের, দ্বিতীয় পর্যায়ে এসে কেরাতুর রাশিদা পড়াবেন। তবে এটা পড়ার ক্ষেত্রে আরবিতেই পড়বেন, অনুবাদ করে পড়বেন না। অনুবাদ করলে শেষ, আরবি শিখা হবে না।